মাত্র ৬,০০০ টাকায় সোফা সেট, ৫ সিটের, ব্ল্যাক এবং গোল্ডেন কালারের শিট দেওয়া যেটা করা হয়েছে, আর্টিফিশিয়াল লেদার।
অরিজিনাল আর্টিফিশিয়াল লেদার,
এই যে দেখেন কত মোটা লেদারটা, সব কিছুর উপরে ১৫ বছরের গ্যারান্টি থাকবে। এটা হলো আপনার মালয়েশিয়ান এমডিএফ,
গোলাপি এবং অফ হোয়াইটের মধ্যে একটা এসএস এর কাজ করা চমৎকার সোফা সেট, এমডিএফ এর চাপ, চমৎকার একটা কম্বিনেশন দেখেন, 2 2 1 5 সিটের মেরুন এবং অফ হোয়াইটের একটা কম্বিনেশন, কফি কালার দারুণ একটা কম্বিনেশন সেট আপ। কিন্তু
অ্যাশ কালার এবং অফ হোয়াইটের মধ্যে কালারটা। এই যে একদম
আপনাদের সোফা ময়লা হবে, আরে ভাই রে ভাই। আর একটা চমৎকার সোফা সেট, এই যে সামনে একদম এক কালারের একটা সোফা সেট দেখাচ্ছি,
এইখানে কিন্তু স্টোন দেওয়া হয়েছে। জোর তোলা প্রমাণ করতে পারলে ভাই সোফা ফ্রি দিয়ে দিব,
ব্ল্যাকের মধ্যে খুব সুন্দর একটা কম্বিনেশন, সলিড ফোম রয়েছে।
একদম সলিড ফর্ম। ৩ সিটেরটা আছে এই জায়গায়।
জি, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি আপনাদের সকলের পছন্দের জজ ফার্নিচারে। আমাদের সাথে সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবে শাহিন ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। শাহিন ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ।
ভাই ঈদের পরে প্রথমে আরেকটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম আমরা। আজকে স্পেশাল কোনো অফার থাকবে?
অবশ্যই ভাই অফার থাকবে, মাত্র ৬,০০০ টাকায় সোফা সেট, ৫ সিটের।
কি অফার থাকবে ভাই? কয় সিটের সোফা? 5 সিটের সোফা সেট মাত্র ৬,০০০ টাকা। সরাসরি আপনারা প্রস্তুতকারক তো?
অবশ্যই ভাই, দেখে বুঝতে পারতেছেন না,
জি, এই যে দেখেন ফোম টোম সব রয়েছে এখানেই ফার্নিচার তৈরি করা হয় সোফাগুলো।
এখানেই তৈরি করি আমরা।
মাশাআল্লাহ খুবই সুন্দর। ঠিকানাটা একটু বলে দেন।
ঠিকানাটা ৮৮/৫ উত্তর যাত্রাবাড়ি, কলাপট্টি, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের পাশের বিল্ডিং এর তৃতীয় তলায়।
তৃতীয় তলায়। যারা আসতে চাচ্ছেন সরাসরি চলে আসবেন, আর ভিডিও স্ক্রিনে তো অবশ্যই নাম্বার দেওয়া আছে। আমরা আর কথা না বাড়িয়ে সোফা দেখানো শুরু করি শাহিন ভাই।
অবশ্যই ভাই, প্রথমে আমরা ব্ল্যাক এবং গোল্ডেন কালারের শিট দেওয়া যেটা করা হয়েছে ওইটা দেখাবো।
জি, প্রথমে কোনটা দেখাবেন? ওয়াও, এইটা কিন্তু ভাইয়ার একদম ভাইরাল একটা সোফা, তাই না ভাই?
এটা বর্তমানে ট্রেন্ডিংয়ে আছে ভাই।
ট্রেন্ডিং আছে একদম বাংলাদেশের ট্রেন্ডিং একটা সোফা সেট। এটা সম্বন্ধে একটু বিস্তারিত আমাদের বলে দেন ভাই।
এটা বিস্তারিত বলতে গেলে আপনার যে উপরে যে লেদারটা ইউজ করছি এটা কিন্তু originally artificial leather.
জি, Original আর্টিফিশিয়াল লেদার, এলা ফেসে ফুসে যাবে না তো
এই যে দেখেন কত মোটা লেদারটা। মানে না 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 ভাই, ইচ্ছাকৃতভাবে কোনো কিছু না করলে আমাদের সোফাতে ফুললি মালেতে গ্যারান্টি থাকবে ১৫ বছরের, সব কিছুর উপরে ১৫ বছরের গ্যারান্টি থাকবে।
সব কিছুর উপরে? মাশাআল্লাহ খুবই সুন্দর। এবং আর্টিফিশিয়াল লেদার, তারপরে
তারপরে যে শীটটা দেওয়া হয়েছে সেটা কিন্তু অরিজিনাল এসএস, কেউ চাইলে ম্যাগনেট দিয়ে চেক করে নিতে পারবে।
একদম গোল্ডেন এসএস ভিউয়ার্স, এটা জন মরিচা বাঁকা কোনো ঝামেলা নাই, ভাঙার কোনো ঝামেলা নাই,
গোল্ডেনের এসএস দেওয়া করা হয়েছে, কোনো ঝামেলা নাই। আর যে ফর্মটা দেওয়া হয়েছে ভাইয়া, এটা ৩ ইঞ্চি 20 রাবার ফর্ম, একদম সলিড ফর্ম।
একদম সলিড ফোম, Solid foam. আপনাকে এই ফোমগুলো ব্যবহার করেন?
এই যে ফর্ম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই ফর্মগুলো দেখাই, ৩ ইঞ্চি ৪০ বছরের কোম্পানির থেকে ৪০ বছরের দেওয়া আছে, কিন্তু আমরা ১৫ বছরে দিব, ১৫ বছরে দিব।
দেখেন এই যে ফোমের উপরেই লেখা রয়েছে 40 বছরের গ্যারান্টি ফোম। জি, 15 বছরের দিচ্ছেন, অসংখ্য ধন্যবাদ। যাই হোক, আমরা এই সামনে ফ্রন্টে একটা চাপ ব্যবহার করা হয়েছে, এটা কিসের?
এটা হলো আপনার মালয়েশিয়ান এমডিএফ, এটা লেকার চার্জে করা আছে, পানি বা গুণে কোনো সমস্যা নাই।
এমডিএফ এ গ্যারান্টি আছে? জি, কোনো সমস্যা নেই। এইটা হচ্ছে ভিউয়ার্স 2 সিট, এইটা হচ্ছে সিঙ্গেল সিট, এই যে আর একটা 2 সিট, টোটাল 2 2 1 5 সিটের দারুণ একটা কম্বিনেশন।
এইসব জায়গায় তো ফোম ব্যবহার করা,
ভাই, যে কোনো কেউ চাইলে এইসব জায়গায় বসতেও পারবে, সমস্যা নাই, কোনো চান্স নাই ভাই, কোনো সমস্যা নাই, আপনি এই জায়গায়ও বসতে পারবেন।
বসতে পারবে, ভেঙে টেঙে যাওয়ার চান্স নাই তো? হাতলে বসবেন না লেখা নাই। জি,
আমাদের সোফাতে সব জায়গাতে আপনার স্ট্রংভাবে করা হয়েছে, যে কোনো জায়গায় ওইটা দাঁড়াইতেও পারবে, বসতেও পারবে, কোনো সমস্যা নাই। যে ফ্রেমে আছে হইলো আপনার এই গর্জন প্লাই এবং মেহগনি কাঠের বাটাম।
ফ্রেমে কি যাচ্ছে তাহলে? জি, অসংখ্য ধন্যবাদ। চমৎকার এই সোফা সেটটি প্রাইসটা কত নিচ্ছেন ভাই?
প্রাইসটা নিচ্ছে হলো মাত্র 2 2 1 5 সিট মাত্র 20,000 টাকায়।
মাত্র 20,000 টাকায় এসএস এর কাজ করা, 15 বছরের ফুল গ্যারান্টি সহ দারুণ এই সোফা সেটটি শুধুমাত্র ফ্যাক্টরি থেকে সরাসরি প্রস্তুতকারক জজ ফার্নিচার থেকে আপনারা নিতে পারবেন। এটা যদি অন্য কালারে চায় করে দেওয়া যাবে তো?
অবশ্যই ভাই, যে কোনো কালারের, এই যে দেখেন স্যাম্পল আছে আমাদের কাছে, আরো অনেক অসংখ্য স্যাম্পল আছে, যে কোনো কালারের করে দেওয়া যাবে।
জি জি, আরও অসংখ্য আছে দেখেন, যে কোনো কালারের জন্য তো প্রাইস বাড়বে না
এক কথায় যেমন চাইবেন তেমনই দিতে পারবো আমরা, কোনো প্রাইস বাড়বে না।
মাশাআল্লাহ।
আমাদের সুপার সবগুলাই কম্বিনেশন সেম এবং রেটও সেম।
জি, আমরা বলে দিব ইনশাআল্লাহ, দেখাই দিব ডিটেলস। তো ভিউয়ার্স, চমৎকার এই সোফা সেটটি 20,000 টাকা যারা নিতে যাচ্ছেন একটা স্ক্রিনশট দেবেন, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। খুব স্মার্ট লুকের একটা সোফা সেট। এরপরে ভাই কোনটা দেখাবেন?
এরপর আমরা দেখাচ্ছি হলো আপনার গোলাপি, গোলাপি এবং অফ হোয়াইটের মধ্যে
এই যে গোলাপি এবং অফ হোয়াইটের মধ্যে একটা এসএস এর কাজ করা চমৎকার সোফা সেট। এটাও কিন্তু 2 2 1 5 সিটের একটা কম্বিনেশন।
5 সিটের।
এবং এইটা যদি কেউ ধরেন 3 2 1 চায় করে দেওয়া যাবে তো?
এইটা না খালি আমাদের সোফা যতগুলো আছে যে কোনো মডেল আপনার 3 2 1 করে দেওয়া যাবে, সমস্যা নাই।
জি, মানে যে কোনো ধরনের কাস্টমাইজেশন। আমি বলতে চাচ্ছি যে কেউ যদি চায় যে ব্যাক সাইডটা অনেক উঁচু হবে, রেস্টুরেন্টের জন্য নিবে,
যে অবশ্যই ভাই, সমস্যা নাই, এটা কারখানা, যে কোনোভাবে হবে।
অবশ্যই জি যে কোনোভাবে। ওকে, এটা হচ্ছে 2 2 1। এই যে সিঙ্গেল সিটটা দেখেন ভিউয়ার্স, কতটা সুন্দর লুকস, একদম আপুরা মনে হয় খুব পছন্দ করে, তাই না?
হ্যাঁ, এটা আপুদের ক্রাশ এক কথায়।
এটা ভাইয়াদেরও ভালো লাগে, আমার পার্সোনালিও ভালো লাগে। দেখেন কালারটা আসলেই সুন্দর, এমনিতেই ভালো লাগে, right?
হ্যাঁ, আপুদের ভাল লাগলে তো ভাইয়াদের এমনিতেই ভাল লাগে।
True, I agree with you. Anyway, এটা হচ্ছে 2 সিট ভিউয়ার্স। এই যে কাঠটা দেখেন, এটা চাপটা দেখেন, এমডিএফ এর চাপ, কত সুন্দর একটা ডিজাইন করা হয়েছে, একদম সলিড ফোম ব্যবহার করা হয়েছে।
হ্যাঁ, এমডিএফ, মালয়েশিয়ান এমডিএফ, একদম সলিড ফর্ম ব্যবহার করা হয়েছে।
এই যে আপনাদের সুইং কোয়ালিটি ভালো হবে তো, সেলাই যে দিয়েছেন এগুলা
হ্যাঁ হ্যাঁ, ফিনিশিংগুলো দেখেন ভাইয়া, অনেক সুন্দর করে দেওয়া হয়েছে।
একদম দেখেন কোনো একটা সুতা বের হয়ে নাই, মানে খুব সুন্দর করে কিন্তু ফিনিশিংটা করা রয়েছে। আমি একদম ক্লোজ ভিউতে আপনাদের দেখিয়ে দিচ্ছি। ওকে, 2 2 1 5 সিট। পায়াগুলো কি দিচ্ছেন আপনারা?
পায়াগুলা দিচ্ছে অরিজিনালি এসএস এর।
এসএস এর পায়া, এবং ফ্রেমে দিচ্ছেন
হ্যাঁ, ফ্রেমে দিচ্ছে হলো আপনার গর্জন প্লাই এবং মেহগনি কাঠের বাটাম, প্রত্যেকটাতে
প্রত্যেকটা সোফাই ফ্রেমে আছে গর্জন কাঠ এবং মেহগনি কাঠের বাটাম। এই যে মেহগনি কাঠ, গর্জনে মেহগনি কাঠ বা গর্জনে ঘুণে ধরার কোনো চান্স আছে কিনা?
মেহগনি কাঠের। গর্জনে তো ধরার চান্সই নাই, আর মেহগনিতে যা ধরার চান্স আছিল ওইটা আমরা মনে করেন যে আমরা আইকাটা ইউজ করি ফর্মটা লাগানোর জন্য, ওইটা সবগুলাতে মারা থাকে।
জি জি, আচ্ছা,
আর ওইগুলো একবার যদি পড়ে যায় তাহলে মনে করেন কাঠ লাইফ সেট।
একদম মানে কেমিক্যাল ট্রিটমেন্ট হয়ে যায়, এটা আর ঘুণের সাহস নাই।
হ্যাঁ, গুনে ধরার কোনো চান্স থাকে না।
ওকে, চমৎকার 2 2 1 5 সিট। এই সোফা সেটটি সলিড ফোম দিয়ে করা, অল ওভার টোটাল 15 বছরের গ্যারান্টি দিবেন।
15 বছরের গ্যারান্টি থাকতেছে এবং দামটা থাকতেছে মাত্র 20,000।
প্রাইস দিবেন মাত্র 20,000 টাকা। ভাইয়া বা আপু যেই পছন্দ করছেন না কেন একটা স্ক্রিনশট দেন, ভিডিও স্ক্রিনে দেন নাম্বার যোগাযোগ করবেন। কারোর হয়তো একটা শুধু 2 সিট প্রয়োজন, নিতে পারবে?
অবশ্যই ভাই, যে কোনো কালার যে কোনো সাইজ মানে 2 সিট না খালি, যদি কয় বলে আমার 36 ইঞ্চি দরকার এটাও দিতে পারবো, আমার 20 ইঞ্চি দরকার এটাও দিতে পারবো।
জি জি, মানে জি, অসংখ্য খুব ভালো বলেছেন ভাইয়া, অসংখ্য ধন্যবাদ শাহিন ভাই।
আমরা নিজেরা প্রস্তুত কারক ভাই, আমরা নিজেরাই কাজ করি।
এরপরে কোনটা দেখাচ্ছেন?
এরপরে এদিকে আছে একটা মেরুন কালার, মেরুন এবং অফ হোয়াইটের মধ্যে।
ওয়াও, চমৎকার একটা কম্বিনেশন দেখেন, 2 2 1 5 সিটের মেরুন এবং অফ হোয়াইটের একটা কম্বিনেশন। ব্যাক সাইডটা যদি নিয়ে কথা বলি, ব্যাক সাইড স্টোন করা,
হ্যাঁ, স্টোন করা, এগুলো কিন্তু অরিজিনালি কাচের স্টোনটা করা।
বাচ্চারা টানলে টানলে
এটা আবার এইটাই বলতেছি যে টানলে যদি বাচ্চারা যদি টান দিতে চাই এইভাবে, তাহলে মনে করেন হাতে স্পট পড়ে যাবে। বাচ্চারা মানে বয়স্ক মানুষও যদি টান দেয় তাহলে হাতে স্পট পড়ে যাবে। আর বাচ্চারা যদি মনে করেন টান দেয়, ওটা টান দেবার কোনো চান্সই থাকবে না যে বাচ্চারা টান দিব, সুযোগই।
কিন্তু ওইটা উঠে আসার কোনো সুযোগ নাই, ওইভাবেই সুতা দিয়ে বাঁধা আছে, এটা কিন্তু আঠা দিয়ে লাগানো না।
হ্যাঁ, সুতা দেয়া, হ্যাঁ
ওকে, এটা হচ্ছে 2 2 1। সামনের ডিজাইনটা দেখেন, আপনারা চাইলে যে কোনো কালার কম্বিনেশন, যে কোনো কালার, তার যে পছন্দের কালার, ওয়ালের কালার সাথে ম্যাচিং করে নিতে পারবে, অবশ্যই নিতে পারবে।
যে কোনো কালার অবশ্যই ভাই।
এটা 2 2 1 5 সিট। এটার প্রাইসটা কত নিচ্ছেন?
এটার প্রাইসটাও 2 2 1 5 সিট মাত্র 20,000 টাকা থাকবে।
20,000 টাকা। ভাই আমরা আপনাদের এখানে ম্যাক্সিমাম সোফায় দেখি আর্টিফিশিয়াল লেদারের, কেউ যদি ফেব্রিক্সের চায়, যেমন ধরেন সুইট ভেলভেট ফেব্রিক্সের চাইলে, যে আপনি যে রাখছেন ওয়ালে, এই ফেব্রিক্সের চাইলে করে দেওয়া যাবে তো?
হ্যাঁ, যে কোনো কালার, এগুলো আমাদের কাছে আরো অসংখ্য কালার আছে স্যাম্পল, যে কোনো কালার দেখে শুনে বা নিজে পছন্দ করে আমাদেরকে বললে যে এই এরকমভাবে করে দেন, সমস্যা নাই, যে কোনো কালার
জি জি। তবে আর্টিফিশিয়াল লেদারের সোফার একটা বিশেষ সুবিধা হচ্ছে যে একে তো টেকসই তো ভালো হবেই, মানে ময়লা হইলে পানি দিয়ে ওটা ভেতরে পানি চলে যাবে না, ওয়াটারপ্রুফ।
আবার ওয়াশ করতে পারবে, পানি দিয়ে ওয়াশ করতে পারবে। না ভাই, এটা আমরা আজকে আমরা প্রমাণ করে দিব,
জি, একদম সোফা ধুয়ে দেখা দেবো ইনশাল্লাহ, মানে ওয়াশ করার জন্য আপনাদের আর এক্সট্রা কোনো পেইন নিতে হবে না।
সোফা ধুয়ে দেখা দিব, সমস্যা নাই, ট্রেন নিতে হবে।
এনিওয়ে ভাই, এরপরে কোনটা দেখাচ্ছেন?
এরপরে এদিকে আছে একটা হলো আপনার অফ হোয়াইট এবং কফি কালারের মধ্যে।
অফ হোয়াইট এবং কফি কালার, দারুণ একটা কম্বিনেশন সেট আপ কিন্তু সাজানো আছে, দেখতে পাচ্ছেন, with centre table, centre table সহ করেছেন এটা না?
হ্যাঁ, এটা করছি শুধু সবাইকে বোঝানোর জন্য যে এই সেন্টার টেবিল যদি সেম কালার ম্যাচিং করে যে কোনো সোফার সাথে সেম কালার ম্যাচিং করে দেওয়া যাবে সেন্টার টেবিল।
জি দেখেন, এবং কতটা সুন্দর লাগছে অ্যাকচুয়ালি ভাই, এটা কিন্তু আমার পার্সোনালি খুব ভালো লাগছে, খুবই দারুণ। এবং সোফা সেটের বিষয়, জি 10 মিলি গ্লাস দিয়েছে, কেউ দাঁড়ায়, ওরে ভাই আপনি দাঁড়ায় দেখাচ্ছেন।
এটা উপরে কিন্তু 10 মিলি গ্লাস দেওয়া আছে, যে গ্লাস ভাঙ্গে যাওয়ার কোনো সম্ভাবনা না, কোনো সম্ভাবনা নেই, বাচ্চারা ওইটা লাফাইবো বা ইয়ে করবো কোনো সম্ভাবনা নেই।
জি, এই যে দেখেন, কোনো সমস্যা নেই। ওকে, খুবই সুন্দর। এবং এটাও নিচে টোটালটা আর্টিফিশিয়াল লেদার দিয়ে মোড়ানো কিন্তু, দেখেন
হ্যাঁ, সেম সোফার সাথে সেম কালার কম্বিনেশন করা হয়েছে।
কম্বিনেশন করা রয়েছে, দেখতে পাচ্ছেন। এটা 2 2 1 5 সিট আর্টিফিশিয়াল লেদারের, বাকি সব কিছু সেম, সলিড ফোম।
হ্যাঁ
এটা ব্যাক সাইডে স্টোন করা রয়েছে, আপনারা চাইলে ডিজাইন কাস্টমাইজ করতে পারবেন। দেখেন এইসব জায়গায় যে সলিড ফোম, আপনি আঙুল দিলে বোঝা যাচ্ছে একদম ক্রিস্টাল ক্লিয়ার।
হ্যাঁ
এবং কাস্টমার চাইলে এসে বানানোর আগে বা কাপড় লাগানোর আগে দেখেও যেতে পারবে তো।
অবশ্যই ভাই, আমরা তো কথা কাজে সবগুলাই ঠিক আছে, আর এই ক্ষেত্রে আমাদের কোনো ভয় নাই।
জি
কাস্টমার আইসা বসবে, দেখবে, ওনার সময় থাকলে দেখা শুই না তারপরে নিতে পারবে, কোনো সমস্যা নাই।
জি, একদম বানায় নিয়ে যেতে পারবে।
হ্যাঁ
অসংখ্য ধন্যবাদ। এটা হচ্ছে 2 2 1 5 seat with centre table. এই সেন্টার টেবিল সহ প্রাইসটা কত নিচ্ছেন?
জি, সেন্টার মানে এমনিতে 2 2 1 5 সিটের দামটা থাকবে 20,000ই।
20,000 টাকা।
আর যদি সেন্টার টেবিল যে কোনো মালের সাথে নিতে চাই, যে কোনো কালার কম্বিনেশন করে দেওয়া যাবে, ওইটা পড়বে হলো 4,000 টাকা।
জি জি জি, 4,000 টাকায় সেন্টার টেবিল 10 মিলি গ্লাস দিয়ে।
হ্যাঁ, 10 মিলি গ্লাস দিয়ে
চমৎকার এই সেন্টার টেবিল সহ যদি আপনারা এই সেট আপ নেন সেক্ষেত্রে 24,000 টাকা। যে কোনো কালারে করে নিতে পারবেন, শুধু সেন্টার টেবিল আপনার একটা প্রয়োজন নিতে পারবেন অনলি 4,000 টাকা।
24,
যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দেবেন। জি,
ফুললি সেট মাত্র 24,000 টাকা।
24,000 টাকা। জি, অসংখ্য ধন্যবাদ। এবং চাইলে আপনারা যে কোনো কালারে কিন্তু কনভার্ট করতে পারবেন। শাহিন ভাই, এরপর কোনটা দেখাচ্ছেন?
এরপরে দেখাচ্ছি হলো আপনার অ্যাশ কালার এবং অফ হোয়াইটের মধ্যে কালারটা,
দেখেন ভিউয়ার্স, কত চমৎকার একটা sofa set, 2 2 1 5 seat, 2 2 1 5 seat, এটাও সেম ম্যাটেরিয়াল,
2 2 1 5 seat, একদম সেম ম্যাটেরিয়াল এবং same price, same guarantee.
same price, same guarantee, 20,000 টাকায় 2 2 1 5 সিটের এই সোফা সেটটি। আচ্ছা ভাই, আপনি যে বললেন সোফা সেটগুলো ওয়াটারপ্রুফ, আমরা যদি একটু দেখতে চাই আসলে পানি দিয়ে ওয়াশ করা যায় কিনা, অবশ্যই দেখতে চাই।
অবশ্যই ভাই, দেখতে চান অবশ্যই।
এই সোফাটা একটু দেখাই দেন তো ভাই, যেটা যে কোনো একটাতে ভাই,
পানিটা নিয়ে আসো তো, কোনটাতে দিব বলেন আপনি? আমার ঘরে যে সোফা আছে সবগুলাতে যেটাতে বলবেন এটা ও সবগুলো ওয়াটারপ্রুফ।
সবগুলাই ওয়াটারপ্রুফ। দেখেন ভিউয়ার্স, আপনাদের সোফা ময়লা হবে, আরে ভাই রে ভাই, এই যে দেখেন এগুলা কিন্তু একদম, এই যে দেখেন পানিগুলো এমনিই সরে যাচ্ছে, একটু পানিও ঠিক থাকবে না।
এই যে একদম দেখছেন কিভাবে চলে যাচ্ছে, একদম ক্লিয়ার ভাবে চলে যাচ্ছে, কোনো আমার হাতটা ধরাই লাগতেছে না।
জি, একদম অটোমেটিক, খুবই জি চমৎকার, ভিতরে যাওয়ার চান্স নাই।
আর ভিতরে দেওয়ার তো কোনো চান্সই নাই, চান্স নাই,
এই যে স্টোন করা এইসব দিক দিয়েও দেওয়া যাবে পানি, এগুলাতে স্টোনের পাশ দিয়ে এই যে পানি দিয়ে মুছে ফেলবেন সুন্দর মতো, মানে আপনার সোফা।
পানি তো ঢুকবার কোনো চান্সই নেই, কারণ পানি আপনি আপনি নেমে যাইব।
জি, ইউজুয়ালি কিন্তু এমনি ফেব্রিক্সের যে সোফাগুলো ওয়াশ করতেই প্রতি বছর একবার ওয়াশ করলেও 2000 টাকা করে চলে যায় সোফার পেছনে। জি, তো আপনার এটাতে লাগছে না, সেটা একদম বাসায় ঘরোয়াভাবে।
এটা তো লাগছে না। তারপর আবার কেউ যদি কাপড়ের ফিল চাই এই সোফাগুলাতে, তাইলে এখন তো বর্তমানে সোফা কাভার আছে মার্কেটে, কাপড়ের ফিলটাও নিতে পারবে ওইগুলাতে
জি জি জি, অবশ্যই, রাইট, ট্রু, খুব দারুণ বলেছেন, অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, 2 2 1 5 সিটের এই সোফা সেটটিও কিন্তু আপনারা নিতে পারবেন অনলি 20,000 টাকা।
মাত্র 20,000 টাকায়।
জি,
এরপর দেখা যাচ্ছে হলো আপনার গোলাপি এবং অফ হোয়াইটের মধ্যে।
দেখেন আরেকটা চমৎকার সোফা সেট, এটাও দেখেন, এটা জি ভাই, এটা সম্বন্ধে একটু বিস্তারিত আপনি বলেন।
এটা সম্বন্ধে এটারে তো মনে করেন আপুরা দেখলে একদম ফিদা হয়ে যায়, এবং আপুরা ফিদা হয় মানে কি তা বায়ারা ফিদা হয়ে যায়।
একদম ফিদা। জি, রাইট রাইট, ট্রু,
আর এক কথায় কিন্তু মানে সামনাসামনি দেখতে কিন্তু অসাধারণ একটা কালার আসে কিন্তু ভাই।
খুবই সুন্দর একটা সোফা সেট।
এবার সামনে ডিজাইনটা দেখেন, এইখানে কিন্তু স্টোন দেওয়া হয়েছে, সুন্দর করে ডিজাইনটা করা হয়েছে।
এই যে সামনে স্টোন দেওয়া হয়েছে, যেমন সিঙ্গেল সিটটা যদি আমরা একটু দেখাই, দেখেন কত সুন্দর করে তৈরি করা হয়েছে, দারুণ।
এটা 1, এই যে এদিকে একটা 2, এই যে 2, 2 2 1 5 6, মাত্র 20,000, 20,000 টাকায়
এই যে 2, এই যে 2, টোটাল 2 2 1 5 সিট। প্রাইসটা নিচ্ছেন মাত্র 20,000 টাকা। এই যে দেখেন উপর একটা কালার, এটারও 2 2 1 5 সিট নিলে প্রাইস পড়বে মাত্র 20,000 টাকা।
মাত্র 20,000। জি।
শাহিন ভাই, এরপরে কোনটা দেখাচ্ছেন?
এরপরে ভাই এক কালার কফি কালারের মধ্যে কম্বিনেশন করা আছে,
একদম এক কালারের একটা সোফা সেট দেখাচ্ছি, কফি কালার, খুবই স্ট্যান্ডার্ড একটা সোফা সেট। এবং এটার ব্যাক সাইডে কিন্তু স্টোন করা না, এটা হচ্ছে পিছনে বাটন করা না,
বাটন করা সেম কালার লেদার দিয়ে আসলে কম্বিনেশন করে সেলাই করে দেওয়া হয়েছে।
ওয়াও, চমৎকার দেখতে পাচ্ছেন। এটাও কিন্তু 2 2 1 5 সিট।
2 2 1 5 সিট মাত্র 20,000,
জি, প্রাইসটা পড়ছে মাত্র 20,000 টাকা। একদম সলিড ফোম, 100% সলিড ফোমে করা, কোনো ঝুট তোলা নাই তো,
একদম সরি ফ্লোর। কেউ যদি জুট তোলা প্রমাণ করতে পারলে ভাই সোফা ফ্রি দিয়ে দিব,
কোনো ঝুট তোলার কাজ নাই আপনাদের,
সোফা ফ্রি দিব এবং ওনার কাছে ইয়ে করব, জরিমানা দিব
জরিমানাও দিব। জি, অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, চমৎকার এই সোফা সেট একদম 100% solid foam, pure authentic sofa set, only 20,000 টাকা। এই দামে আপনারা পাচ্ছেন শুধুমাত্র প্রস্তুতকারক সরাসরি ফ্যাক্টরি থেকে।
ফ্যাক্টরি থেকে।
এরপরে ভাই
এরপরে যে ব্ল্যাক একদম এক কালার কম্বিনেশন,
এই যে দেখেন ব্ল্যাকের মধ্যে খুব সুন্দর একটা কম্বিনেশন, এবং এটার ঘাড়িতে কিন্তু একটু সুন্দর করে এক্সট্রা ডিজাইন করা আছে না?
হ্যাঁ হেড দেওয়া আছে,
এই যে দেখেন হেড দেওয়া আছে, সুন্দর ফোম দেওয়া আছে, সলিড ফোম দেওয়া আছে। এটা হচ্ছে 2 2 1, এটাও চমৎকার আরেকটা সোফা সেট। এটার প্রাইসটা পড়ছে মাত্র 20,000 টাকা।
মাত্র 20,000 ভাই, মাত্র 20,000 টাকায়।
ওকে, এরপর আমরা এইখানে দেখতে পাচ্ছি যে একদম বিভিন্ন অফিসের লবিতে বা বিভিন্ন জায়গায় যে আমরা দেখতে পাই একদম ব্র্যান্ড কপি একটা সোফা সেট। আমরা ব্র্যান্ডের নাম না বলি, এটা কি?
হ্যাঁ এটা একদম কপি করা হয়েছে সেম টু সেম।
জি জি
এগুলোই আপনার ব্র্যান্ডে গেলে দেখা যায় কি সেম কালার সেম ম্যাটেরিয়াল দিয়ে অনেক দাম, এগুলো অনেক ডিমান্ড কিন্তু মার্কেট বিলে কিন্তু।
জি জি, ওকে,
এটা একটা ওয়ান সিট আছে এই জায়গায়, এই যে এটা ফিনিশিংটা দেখেন একটু, যে অনেকে বলে যে ব্র্যান্ডের থেকে নিলে ফিনিশিং হয়, আমাদের ফিনিশিংটা একটু দেখেন অসাধারণ,
জি, এই দেখেন, জি দেখেন ফিনিশিংগুলো দেখেন, খুব সুন্দর ফিনিশিং করে করা হয়েছে, একদম সলিড ফোম তো, সলিড ফোম রয়েছে, দেখতেই পাচ্ছেন।
একদম সলিড ফর্ম, ব্যাক সিট সব জায়গায় সলিড ফর্ম।
জি
আসলে এক কথায় আমাদের কোনো সোফাতেই আপনার জুট ব্যবহার করা হয় না।
জি, অসংখ্য ধন্যবাদ।
একবারে 3000 টাকা সোফা যেটা আছে ওটা তো জুট তোলা ব্যবহার করা হয়েছে না।
ব্যবহার করা হয় না। ওকে, এটা প্রাইসটা কেমন হবে?
হ্যাঁ এটা যদি সিঙ্গেল কেউ নিতে চাই তাই এই ক্ষেত্রে প্রাইস পড়বে 5000 টাকা, একটা সিঙ্গেল 5000 টাকা।
জি, একটা সিঙ্গেল। আর এই টু টু নিলে
আর টু নিলে পড়বে হলো আপনার 8500 টাকা,
8,500 টাকা, অর্থাৎ 17 আর 5 22,000 টাকা টোটাল 2 2 1 5 সেট নিলে 22,000 টাকা পড়বে।
2 2 1 5 সিট নিলে 22,000 টাকা।
কারণ এটা কিন্তু খুব স্পেশাল কোয়ালিটি করে তৈরি করা হয়েছে।
হ্যাঁ
ব্যাক সাইডেও কিন্তু অনেক ফোম দেওয়া আছে, জি, অনেক ক্রিটিক্যাল কাজ করা আছে।
এটা এমনি দেখতে সোজা সাদা হইলেও অনেক কিছু আছে এটার মধ্যে।
জি, এরপর ভাই স্পেশাল একটা অফার দিয়েছিলেন 6,000 টাকায় সোফা সেট 5 সিটের।
হ্যাঁ ভাই 6000 টাকায় যে সোফা সেট দিয়েছে, এই যে 5 সিটের, এটা 3 সিটেরটা আছে এই জায়গায়, আর একটা 2 সিট হবে, মোট 5 সিট 6000 টাকায়।
জি জি, আর একটা 5 সিট, এটা তো সলিড ফোম।
ভাই আমি অন্যগুলোতে লাভ হয়েছি না, কিন্তু এটার মধ্যে লাফামো, কারণ এটা কম দামি, এটা দেখলে বুঝতে পারবে যে এটার মধ্যে এই আমার কম দামি মালটা যদি আমি লাফাইতে পারি তাহলে আমার ওই মালগুলো ইনশাল্লাহ ভালো হবে।
জি অবশ্যই, জি ভাই খুব সুন্দর বলেছেন।
এই জন্য আমি এটার মধ্যে দেখাই দিতেছি লাফাই, একদম সলিড ফর্ম
তো আপনাদের যারা মানে একদম স্বল্প বাজেটের মধ্যে একটা সোফা সেট নিতে যাচ্ছেন তাদের জন্য এটা হচ্ছে 3 সিট এবং 2 সিট, টোটাল 5 সিট, প্রাইস হচ্ছে মাত্র 6,000 টাকা।
2 সিট মাত্র 6000।
অসংখ্য ধন্যবাদ। তো শাহিন ভাই, যারা অর্ডার করতে যাচ্ছে অর্ডার করার সিস্টেমটা একটু আমাদের বলে দেন।
অর্ডার করার সিস্টেমটা হলো আমাদেরকে 1000 টাকা অ্যাডভান্স করতে হবে। ডেলিভারি চার্জ হলো আমাদের 2 2 1 5 সিট যে সোফাগুলো দেখাইছি এগুলোর আপনার ডেলিভারি চার্জ হলো ঢাকার বাইরে এই 2400 টাকা ডেলিভারি চার্জ আসবে, ঢাকার বাইরে 2400 টাকা আসবে, টানা পর্যন্ত না, একদম হোম ডেলিভারি, একদম বাড়ি পর্যন্ত।
জি, ঢাকার বাইরে কোন পর্যন্ত যাবে? থানা পর্যন্ত নাকি বাড়ি পর্যন্ত? সাপোজ এই সোফা সেটটা কেউ একজন মনে করেন কুমিল্লা থেকে অর্ডার করলো বা চিটাগাং থেকে অর্ডার করলো, তার বাড়ি গ্রামের, জি
টেকনাফ থেকে তেঁতুলিয়া, যে কোনো জায়গায়, বাংলাদেশের যে কোনো আনাচে কানাচে যে কোনো জায়গায়, সমস্যা নাই।
জি,
আপনার 2500 টাকা ডেলিভারি চার্জ পড়বে, একদম হোম ডেলিভারি, একদম বাড়ির সামনে নিয়ে দিয়ে আসবে।
হোম ডেলিভারি, মাশাল্লাহ চমৎকার।
2500 টাকা ডেলিভারি চার্জ পড়বে, মাত্র 1000 টাকা অ্যাডভান্স করবে।
1000 টাকা অ্যাডভান্স করবেন আর বাকি টাকা,
বাকি টাকা দেখে শুনে তারপরে বুঝা পায়া ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিবে।
জি। অসংখ্য ধন্যবাদ। আর সবচাইতে ভালো হয় আপনারা যদি সরাসরি ভিজিট করেন, ঠিকানাটা হচ্ছে
ঠিকানাটা হচ্ছে 88/5 উত্তর যাত্রাবাড়ি, কলাপট্টি, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের পাশের বিল্ডিংয়ের তৃতীয় তলায়।
তৃতীয় তলায়। অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, আপনারা যারা সোফা সেট নিতে চাচ্ছেন সরাসরি প্রস্তুতকারক থেকে একদম সঠিক দামে, একদম ন্যায্য দামে, অর্থাৎ ফ্যাক্টরির দামে যারা সোফা সেট নিতে যাচ্ছেন তারা অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন।
তৃতীয় তলায়।
ভিডিও স্ক্রিনের বাম পাশের নিচের দিকে দেওয়া নাম্বারে। এগুলো কিন্তু একদম ওয়াটার প্রুফ, ওয়াশেবল, আপনারা সুন্দর মতো ওয়াশ করতে পারবেন। 15 বছরের ফুল গ্যারান্টি রয়েছে। আমি এর আগেও শাহিন ভাইয়ের অনেক ভিডিও করেছি, আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত অনেক কাস্টমার সোফা নিয়েছে, বাট কোনো কমপ্লেন নাই ওনাদের বিরুদ্ধে যে ভাই সোফা সেট পাই নাই বা টাকা অ্যাডভান্স করছি টাকা মেরে দিয়েছে, এই ধরনের কোনো কাহিনী নাই। আপনারা জাস্ট অর্ডার করার আগে অবশ্যই সতর্ক থাকবেন। বিভিন্ন ফেসবুক পেজে উল্টাপাল্টাভাবে ভিডিও এডিট করে নাম্বার চেঞ্জ করে দেয়। আপনারা ভিডিও কল দিবেন, শাহিন ভাইকে দেখবেন, তার ফ্যাক্টরি দেখবেন, দেন হচ্ছে অর্ডারটা কনফার্ম করবেন। ইনশাল্লাহ কোনো ধরনের কোনো টেনশন নাই, রিস্ক হইলে আমাকে ফোন দেবেন,
আমাকে দেখে যদি ভাই অ্যাডভান্স করে কোনো সমস্যা হবে না, ওইটার রিস্ক আপনি নিতে পারেন।
কোনো সমস্যা হবে না। জি অবশ্যই, আমি সেটাই বলছি। তো Shehab Vlogs এর পক্ষ থেকে আমরা শুধুমাত্র সেই সব জায়গায় ভিডিও করি যারা কিনা সঠিক মানে ব্যবসা প্রতিষ্ঠান আছে তাদেরকেই। এবং শাহিন ভাই সেই দিক দিয়ে খুবই ভালো মানের একজন মানুষ, ভালো মনের একজন মানুষ এবং ভালো মানের সোফা তৈরি করছেন। আল্লাহ হাফেজ।